দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো, আপনি কেমন আছেন?
আহ, আছি, মোটামুটি ভালো আছি। দাদা দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে আপনাদের দোয়ায় আশীর্বাদে খুব ভালো
আমি একটু কানে কম শুনি তো, একটু জোরে বলবেন।
যাচ্ছে, ভালো যাচ্ছে।
যাক, হুম দাদা খুব ভালো যাচ্ছে।
আপনার কিরকম?
তো কি খাচ্ছেন দাদা?
এই যে, হ্যাঁ,
চা খাচ্ছেন? ও যাক। তো দাদার কাজের বয়স না কতদিন হচ্ছে?
এই আড়াই থেকে তিন বছর বয়স হবে।
যাক, কাজকর্ম কেমন চলতেছে, ফ্যামিলি কেমন চলতেছে?
চলতেছে, খুব ভালো চলতেছে।
যাক, তাতে কি ইনকাম করে কি সব কিছু চাহিদা মিটান যায় তো, তাই না?
হ্যাঁ, চাহিদা মিটেন যাবে, ভালোই মিটেন যাবে, খারাপ করা যাবে না।
আহ,
সৃষ্টিকর্তা বলতে আল্লাহ যা দেয় মনে করেন, বুঝছেন না, ভালোই দেয়, চলে।
যাক, আহ, চলে। যাক, এই আহ, কাজ নিয়ে পরিকল্পনা ভবিষ্যতে কি আছে?
ভবিষ্যৎ বলতে আমার ধান্দা মনে করেন মহাজনের ওই জায়গায় থাকবো, মহাজনের মন ভরাবো, থাকবো, মহাজন যেন খারাপ বলতে পারে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। না না, ওস্তাদের আশীর্বাদ ছাড়া তো কিছু হবেই না।
হ্যাঁ, দেখ মহাজন খুব ভালো মহাজন পাইছি,
যাক,
থাকবো মনের মতো, বাড়ি টাড়ি করবো, বিয়ে টিয়ে করবো, তারপরে
তো দাদার বিয়ের বিয়ের প্ল্যানিংটা তাও কতদিন পর?
মনের মতো বাড়ি যতদিন পর্যন্ত হয়নি ততদিন পর্যন্ত বিয়ের আলাপ করা যাবে না।
যাক, বাড়িতে কে কে আছে দাদা?
বাড়িতে মা আছে, বাবা আছে, বড় বোন আছে, বড় বোনের বিয়ে হয়ে গেছে।
যাক, দুলাভাই কি করে?
দুলাভাই মনে করেন পাইকারি মালের ব্যবসা করে।
যাক, কিসের ব্যবসা?
এটা মনে করেন এই যে হাতের বাজি মনে করেন, বুঝছেন না, কাটাকাটি।
ও, কাটাকাটি বলতে কি ওই যে লোহা লক্করের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, চারও ঠান্ডা খাই তারা খাই।
আহ, যাক, লোহা লক্কর বলতে কি এই যে আহ, টিন আহ, টিনের ঘর বানানোর জন্য যে।
না না না, মনে করেন যে মনে করেন দা বটি কুড়েল এগুলি, মানে এগুলো মালগুলো কিনে নেয়।
ও যাক যাক, কোথায় বিয়ে কোথায় দিছেন?
এটা হচ্ছে টাঙ্গাইল, ওটা টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর, বা জায়গাটাও অনেক সুন্দর।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। ওই যে ভাইস্তা আছে, ভাইস্তা গেছিল, ওই বলতে পারবে।
এটা এ- এটা দেখি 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 একটু। এইটা আপনার ভাইস্তা?
হ্যাঁ, ভাইস্তা হয়,
আপনার ভাইস্তা যে লজ্জা পাচ্ছে কুমার,
মানে ওরা শরম বেশি করে তো, হওয়ার সময় মা মানে মানে লজ্জা বেশি পায়, শ্বশুরের না শরম পায়, মা বেশি লজ্জা ওই করে শরম।
ও, হওয়ার সময় এ না লজ্জা বেশি পেয়েছে, আর মা করে লজ্জা এই করে শরম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক। তো দাদা অনেক গল্প হলো, অনেক গুজব হলো। হ্যাঁ, তো দাদা আপনার শরীরটা তো বেশি হয়ে যাচ্ছে, একটু কমানোর বুদ্ধি।
মানে যে কাজ করি বুঝছেন না, ইনকাম একটু বেশি তো, মানে খাওয়া দাওয়া হোটেলে টাকার গরম বিল হোটেলত দিলে কওয়া লাগে না, সাইজা যায় টেবিল হয়ে
গরম, টাকার গরমেতে এরকম হয়েছে। তাও খায়া।
এ খায় হাজার বারোশো বিল হয়,
আর আরেকবার আরেকবার বলেন কত বিল হয়?
হাজার বারোশো বিল হয়, কিন্তু বিল চাওয়ার সাহস পায় না, কত দিবেন দেন, হ্যাঁ ভয় করে ওরা।
কেন? আপনার শরীর দেখেই, আপনার শরীর দেখে ভয় করে।
হুম, আর এই পাকে আইলাম অটো মটো দেখছি না কেন চাপে রেখেছে, সাইড করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা দাদা, তো ভালো থাকেন, আরেকদিন আড্ডা হবে, সব কিছুই হবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তা আসিয়েন আমাদের সেলুনে আসিয়েন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তো দাদা ভালো থাকেন, হ্যাঁ, নমস্কার।
আচ্ছা দাদু, দাদু গেল আমার দোকানে যাবো, আমি যাই। এই চাটা খাইস।
এই চ্যাংরা, তুমি মুখ।